দেখো নটা বাজতে দশ, আমি রেডি হয়েছি, ছোটো মেয়েকে নিতে যাব, বড় মেয়ে টিউশন গেছে। তো বাইরে পড়ছে বৃষ্টি, কলকাতায় এমন দিন নেই যে বৃষ্টি হচ্ছে না, খুব কম দিনই এরকম আছে আর কি। তো যাই হোক, বাইরেটা দেখাচ্ছি, দাঁড়াও, ছাতা নিয়ে যাবো আর কি করবো, বাইরের অবস্থা, ছাতা নিয়ে যাব। উনিশ তারিখ মঙ্গলবার, এখন ছটা পনেরো মতো বাজে। সন্ধে টন্ধে দিয়ে আমরা একটু বেরোচ্ছি তিন মা মেয়ে, মানে সামনেই মেলা হচ্ছে, ওদের পরীক্ষাটাও শেষ হলো, মেয়ের এক্সামটা, তো সেজন্য বেরোচ্ছি। অনেকদিন পর বেরোচ্ছি তিন মা মেয়ে, এক্সাম টেক্সাম চলছিল ওই জন্য বেরোয় না, ওদের বাবা তো আজ নেই, তো সঙ্গে থাকো।
দুজনেই মনটাকে হো বেঁধে ফেলি সাত পাকে।
কিছু কিছু কথা বসে আছে ভিজে, মিছি মিছি ব্যথা হয় নিজে নিজে। ঝরে যাওয়া পাতা জুড়ে বসে ডালে, মেঘে মেঘে কথা শোনে সে আড়ালে।
আকাশ যখন গাইবে বলে, আকাশ যখন গাইবে বলে বাদলেরই গান, বাতাস তখন বইতে গিয়েও দেখায় অভিমান অভিমান। আকাশ যখন ফিরতি পথে মন খারাপের সুর।
অন করে দিচ্ছ? বলো যা কোথায় গেছিলে বলে দাও গা।
মেয়া
মেলা, মেলাতে কি নিয়েছো তুমি?
না মেয়া মে
মেলাতে তুমি কি কিনেছো দেখিয়ে দাও। চুল কেটে কেমন দেখাচ্ছে দেখো, কেমন একটা অন্যরকম দেখাচ্ছে। হ্যাঁ যাই হোক,
চকে সিটি
চকেট আর সিটি নিয়েছে, ঠিক আছে, চকেট আর সিটি, ওগুলো আমি রেখে দেবো, ওগুলোর দায়িত্ব আমার। তুমি চকেট আর সিটি নিয়েছো, তুমি এবার যাও।
বাই।
এরকম একটা চিরুনি আমার ছিল, এ মনে হয় জ্বালানা দিয়ে ফেলে দিয়েছে আমার মেয়ে। তো এরকম একটা চিরুনি নিলাম, ওটা ছিল ইয়ে কালারের, ভায়োলেট। আর এখন অত বেশি ফেলে না, আগে ফেলে দিত জ্বালানা দিয়ে। কত চোখে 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 রাখবো বলো। এটা একটা মনেই পড়ছে না নাম, কাপড় একটা ক্লিপ। পাগল যে হতে বাকি নেই সেটা বুঝতে পেরে গেছো তোমরা, বুঝতে পেরে গেছি আমি। আর আমার বড় মেয়েকে কালো ইয়ে দিয়ে বেঁধে যেতে হয়, মানে ও এই নরমগুলো ইয়ে করে, মানে চুজ করে আর কি, ওই শক্ত শক্ত গোল রাবার ব্যান্ড না নিয়ে। আর এটা একটা মেলা বসেছে, এই দেখো যেটা জামাটা পরে আছে ওটার ম্যাচিং হবে, তার জন্য নয়, এই কালারটা ভালো লাগলো সেজন্য কিনলাম। আমি এখন একটা ইয়ে পরে আছি, এটা ওইটারই, ওটাও এক মেলা থেকে কেনা। এই দেখো এটা, আর এটা নিলাম, এই যে এটা। সানা রে, আমি যে জামাটা পরে আছি না, ওটার ম্যাচিং হয়ে গেছে এই ক্লিপটা, এই এই বাটারফ্লাইটা, গ্রিন বাটারফ্লাইটা, ঠিক আছে। সিটি বাজিয়ে দিয়েছে। এটা একটা টিপ লম্বা কালারফুল। আর এটা আমার মেয়ের কালো ক্লিপ লাগিয়ে যেতে হয়, কখনো হারিয়ে যায়, কখনো লুজ হয়ে পড়ে যায়। অনেকদিন আর একটা মেলা থেকে কালো ক্লিপ আর কালো ইয়ে কিনেছিলাম অনেকদিন আগে। आ गिर गया रे, क्या गिरा पता है? तो आप लोग देख ही लीजिए।
বুঝতে পারা যাচ্ছে না। বলো তোমরা কে কে পারবে কি? এইবার পারবে। রেডিমেড ফুচকা বিছানার উপরে বসে আছে পরিষ্কার। তাছাড়া এগুলো গরম তেলের মধ্যে ভাজা হবে, কোনো অসুবিধা নেই। আর বসেও আছি বিছানাতে, তবু তো আমরা খাবার বিছানাতে নামাই না, কিন্তু যে জিনিসটা গরম হবে সেটা নিয়ে আর কোনো টেনশন নেই, চাপ নেই। চকলেটগুলো কেমন দেখিয়ে দাও। এগুলো সে ট্রেনে ফ্রেনে বিক্রি হয় না চকলেটগুলো? এর মধ্যে একটা করে মৌরি থাকে তাই না? স্নফ থাকে না? এই যে এই চকলেটগুলোর ভেতরে এক একটার ভেতরে এক একটা মৌরি থাকে, স্নফ। এটা দিয়ে বেরোচ্ছে না রে মা, বেরিয়েছে। আমি খাবো না,
আসো।
বাস। তো আজকে আমাদের মেলায় গিয়ে, মেলা সামনেই খুব একটা দূরে নয়, গণেশ পুজো হচ্ছে, ওখানে মেলা বসছে, সবই বসেছে, কাপ প্লেট সব কিছুই। তো রাস্তার পাশে। মেয়ের আজকে এক্সাম শেষ হলো, বড় মেয়ে, সেজন্য আমরা গেলাম। সঙ্গে থাকো। নাও গিয়ে বসে খাও, কোনটা নেবে দেখো।
বাঙ্গে বব সাদি সাদি বব।
কি বলছে? আক্কার বাক্কার বলছে, ওই যে বলছে খা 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 খা।
বাঙ্গে।
কোনটা নেবে বল, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। বাস বাস। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।